বন্যা দুর্গত প্রত্যন্ত এলাকায় ত্রাণ পৌঁছানো গেছে এমন দাবি করেছেন ত্রাণ ও দুর্যোগ উপদেষ্টা। দুপুরে সচিবালয়ে বন্যা নিয়ে ব্রিফিংয়ে তিনি এই দাবি করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, তাদের গণত্রাণ কার্যক্রমে দেশের মানুষের যে অবদান তা সুষ্ঠুভাবে বন্টন করা হচ্ছে। এনজিও প্রতিনিধিরাও জানান, বন্যা পরবর্তী পুনর্বাসন প্রক্রিয়াকে গুরুত্ব দিতে হবে। এ সময় সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে উপস্থিত প্রতিনিধি বলেন, উদ্ধার, ত্রাণ ও মেডিকেল সেবায় সশস্ত্র বাহিনীর দু হাজার দুশো চল্লিশ জন সদস্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দেশের পূর্বাঞ্চলের মানুষের কাছে পাহাড়ি ঢল থেকে আসা বন্যা নিয়মিত ব্যাপার নয়। তবে এবারের ভয়াবহ বন্যা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করছে পুরো জাতি। বন্যা নিয়ে সচিবালয়ে যৌথ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন উপদেষ্টা। বলেন, বন্যায় এগারো জেলার ছাপ্পান্ন লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রাণহানি সাতাশ জনের।
আর দুর্গম এলাকা এখন আর নাই। আমরা সকল জায়গায় ত্রাণ পৌঁছাতে পেরেছি। উপর থেকে পানি নিচের দিকে নেমে যাচ্ছে বলেই কিছু কিছু জায়গা নতুন করে প্লাবিত হচ্ছে। সেই সমস্ত জায়গাতে সব রানিং পানি খুব দ্রুত নেমে যাবে বলে আমরা আশা করছি।
কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরাও। বলেন, বিবেকবান মানুষের সহায়তায় তারা দুর্গতদের জন্য কাজ করে যাচ্ছেন।
সমন্বয় করে ত্রাণটা যাতে উপযুক্ত ব্যক্তি এবং উপযুক্ত যারা আসলেই যাদের ত্রাণ প্রয়োজন তাদের কাছে যাতে পৌঁছে যায় সেই ব্যাপারটি আমরা নিশ্চিত করছি।
নগদ অর্থ কালেকশন হয়েছে পাঁচ কোটি তিয়াত্তর লক্ষ নিরানব্বই হাজার ছয়শো নব্বই টাকা। বিকাশ, নগদ এবং রকেট এগুলোর মাধ্যমে আমাদের প্রায় ষাট লক্ষ টাকার মতো আমাদের এসছে।
প্রায় পনেরো হাজার স্যানিটারি ন্যাপকিন দিয়েছি ইয়ের সাহায্যে, স্কোয়ারের সাহায্যে। এরকম অন্যান্য ব্র্যাক ব্যাংক কন্ট্রিবিউট করেছে, অন্যান্য ব্যাংক এগিয়ে আসছে। So this is other feature যে আমরা কথা বলছি এনজিওরা, কিন্তু কন্ট্রিবিউট করছে অনেকেই।
এই সংবাদ সম্মেলনে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেও গণমাধ্যমের সাথে কথা বলা হয়। প্রশংসা করা হয় দুর্যোগে জাতির ঐক্য দেখে।
বর্তমানে বন্যা দুর্গত এলাকায় একুশটি ক্যাম্পে সশস্ত্র বাহিনীর দুই হাজার দুইশো চল্লিশ জন সদস্য মোতায়েন রয়েছে। বন্যার্তদের সহায়তায় সশস্ত্র বাহিনীর আঠারোটি মেডিকেল টিম কাজ করে যাচ্ছে। একটি ফিল্ড হাসপাতাল স্থাপন করা হয়েছে। একশো সাতচল্লিশটি বিভিন্ন ধরনের নৌযান, পনেরোটি হেলিকপ্টার ও সাতটি পরিবহন বিমান ব্যবহার করা হচ্ছে।
সংবাদ সম্মেলনে কথা বলেন মাঠের সংবাদকর্মী। নোয়াখালীর বন্যা দুর্গত এলাকা থেকে সংবাদ সম্মেলনে জুমে যুক্ত হন যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার রিয়াজ রায়হান।
পরিবার পেয়েছি একেবারেই নাজুক অবস্থায়, কোন রকমে একেবারে কোমর পানি ঘরের ভিতরে।
Nurnabi Sarkar, Jamuna news, Dhaka.
সেখানে।